এই দুটোর মধ্যে কোনটা নিবি দেখ।
ছোটটাই ঠিক না? ছোটটাই ভালো।
হ্যাঁ, একটা করেই তো একটু একটু দে, এটা ছাপা দেখি।
আমরা একটু নকুলদানা দেই বা একটু ফল দিই, একটু মিষ্টি দিই, তার জন্য ঠিক আছে।
আর গোপালের জন্য, গোপুর জন্য কি এইটা রাখবি না এটা রাখবি?
এই এই এইটা রাখো, এটা। এত বেলায় আর কি বাজার থাকবে, যদিও আজকে মাছ রয়েছে আমাদের। আর পায়েস রান্নার জন্য আমি এখানে গুঁড়ো দুধও একটু দিচ্ছি, অরেঞ্জ কালারের।
হুম।
চান ধান করে এসে ভাবলাম আজকে একটু শাড়ি পরি। সামনে পিছনে আমি এরকম সাদা চুড়ি পরেছি দেখো, কিন্তু এই দুটো চুড়ি আবার ফাটা।
এটা দিয়ে আরো বেশি ফুটবে।
দেখো মা এসে গিয়েছে সকাল সকাল, আমি ভাবছি আবার কি যাচ্ছে ওগুলো,
চুল দেওয়া মনে হয় নাকি এমনি
ফেরিওয়ালা। তো মা হচ্ছে সকাল সকাল এসেছে। আজকে আমাদের বারাসাতে যাওয়ার কথা ছিল, কিন্তু বারাসাতে আমরা যাচ্ছি না। তো সেইটা মা জেনে তাড়াতাড়ি এসেছে। আর মাকে আমি বলেছিলাম ঠাকুরের এরম থালা কিনে দিতে, দেখেছো কত সুন্দর।
হুম,
আবার কি মিষ্টি, আজকে শ্রাবণ মাসের শুরু, সেই জন্য মা আজকে একটা শুভ দিনেই নিয়ে এসেছে।
মিষ্টি আলু। হুম হুম, দু রকম এনেছি বুঝেছো, কোন থালাটা নেবো?
বাহ খুব সুন্দর, এইটা দেখতে বেশি ভালো লাগছে।
এই যে এই দু রকম আছে তাহলে। আর এইটা গোপালের জন্য একটা আলাদা নিচ্ছি, নাহলে মিশে যাবে। এই দুটোর মধ্যে কোনটা নিবি দেখ।
ছোটটাই ঠিক না? ছোটটাই ভালো।
হ্যাঁ, একটা করেই তো একটু একটু দে, এটা ছাপা দেখি।
আমরা একটু নকুলদানা দেই বা একটু ফল দিই, একটু মিষ্টি দিই, তার জন্য ঠিক আছে।
আর গোপালের জন্য, গোপুর জন্য কি এইটা রাখবি না এটা রাখবি?
এই এই এইটা রাখো, এটা এইটা রাখো, এটা বেশ বাটি মতো টাইপের আছে, মাঝে মধ্যে কখনো ভোগ বানিয়ে দিলে।
কোনটা, এইটা? আমি এইটা নিয়ে যাই, বিকেলবেলা ফেরত দেবো। না, গ্লাসগুলো একই আছে। ঠিক আছে তাহলে।
তোমরা দেখো বন্ধুরা কত সুন্দর।
হুম
তো আমাদের কিন্তু থালা ছিল, তারপরেও নতুন থালা কেনার কারণ হচ্ছে ওই কাঁসার থালা কি হয়, পিতলের থালা একটু তেঁতুল দিয়ে না মাজলে ওরকম কালো কালো দেখতে খারাপ লাগে।
হুম, দেখতে কেমন একটা লাগে,
তো ওগুলো পুজো আসার সময় আমরা ব্যবহার করবো, আর নিত্যদিন পুজোর জন্য এই থালাগুলো বানিয়ে এসেছে।
তখন ব্যবহার করতে পারবি। হুম,
এই ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে না?
খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে। গ্লাসগুলো গায়ে একটুখানি আবার দাগ মতো করা রয়েছে, ছোট সাইজ।
হ্যাঁ, মানে বড় গ্লাসে ছোট সাইজ। বাজার হলো?
হ্যাঁ, এই তো।
এখানেই রাখো, এখানেই রাখো, আজকে মাছ নেই।
হ্যাঁ,
এত বেলায় আর কি বাজার থাকবে, যদিও আজকে মাছ রয়েছে আমাদের রান্নার।
আজকে বেশি কিছু না, আমার একটা গ্লাস নিয়ে এসেছি, পাউরুটি নিয়ে এসেছি, দুধ, এখানে কিছু ওই
আজকে যদি ফ্ল্যাটে যাওয়া হতো সেক্ষেত্রে হচ্ছে বাজার আনা হতো বেশি করে। ও বুঝলাম।
লঙ্কা ছিল না, আর এই আলু আর পেঁয়াজ নিয়ে এসেছি অল্প করে।
আবার আলু পেঁয়াজ, দুধ রয়েছে, পাউরুটি রয়েছে, এর মধ্যে ওই যে গোলমরিচের গুঁড়ো, গোটা গরম ওই কাজু, আর হচ্ছে কি গুঁড়ো দুধ। এগুলো আনার কারণ আজকে একটু পায়েস বানাবো তাই।
হ্যাঁ,
আর এই যে এই ব্যাস, ডিমটাও ফুরিয়ে গেছিলো, তো এই হচ্ছে বাজার।
আজকে বাজার।
দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছের মালাইকারি করব। আর অন্য সময় আমি কি করি, পুরো কাঠি ঢুকিয়ে খোসাগুলোও ছাড়াই না, দেখতে যাতে বড় বড় লাগে। আর আজকে থেকে না, এটা কদিন আগে থেকেই আমি শুরু করেছি। এখন চিংড়ি মাছে না বর্ষাকালে প্রচুর পরিমাণে নোংরা, তো দিদি একরকমভাবে ছাড়িয়ে দিয়ে গিয়েছিল, তার উপর আমি কি করছি, পুরো এই পিছন পোর্শনটাই টুথপিক দিয়ে দেখো, এইভাবেই করার নিয়ম মেবি, তো পুরোটা কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপর একবার করে জল দিয়ে ধুয়ে রাখছি। হয়তো চিংড়ি মাছের সাইজগুলো ছোটো, বাট একদম নিশ্চিন্তে খাওয়া যাবে। ওই যে কালো জিনিসটা খুবই খারাপ লাগে, কালো যে শিরা একটা নোংরা থাকে। তো আজকে হচ্ছে এই দুই রকম মাছই রয়েছে, ফ্রিজ পুরো খালি, মাছের জায়গায় মাছ আর নেই। এই যে দেখো, এই যে কালো শিরাটা এইভাবে টানলে বেরিয়ে যাচ্ছে, এই যে এই জিনিস।
তো ওই চিংড়ি মাছ দিয়ে একটু মালাইকারি বানাবো, আর হচ্ছে গিয়ে ওই ট্যাংরা মাছের একটা ঝোল, আলু দিয়ে ঝোল বানাবো। তো এই হচ্ছে আজকে রান্নাবান্নার। এই যে পুরো খোসা বাতিল হয়েছে, টুথপিকটা অনেক কাজে লাগে। আর এদিকে দেখিয়ে দাও, এদিকে হচ্ছে দুধ জাল আর পায়েস বানাবো তার কারণে। আর এখানে সবজিগুলো দিদি সব কেটে দিয়ে গিয়েছে। পটল ভাজা হবে, আলু দিয়ে মাছের ঝোল হবে, পেঁয়াজ রসুন টমেটো সমস্ত কিছু কাটা রয়েছে। ওই মালাইকারির যা যা সরঞ্জাম লাগে। মালাইকারির জন্য চিংড়িগুলো এখানে ভাজা বসিয়ে দিয়েছি, আর ওদিকে পায়েসটা তো ঢাকা দিয়ে হচ্ছে, নাহলে এই তেল ওইদিকে ছিটে যাবে। ঘরে বেশিরভাগ সময় যখন আমি মালাইকারি বানাই এরকম গুঁড়ো দুধ গুলে তাই দেই, কিন্তু আজকে জানি না কেন দুধটা দেওয়ার সাথে সাথে এরকমভাবে দুধটা এরকম মানে ছাড়া ছাড়া মতো হয়ে গেল। দুধটা কি ভালো না নাকি বুঝলাম না। তো একদম ফুটন্ত গরম জলেই দিয়েছিলাম, মিল্ক পাউডার যেরকম দেই, তো বুঝলাম না, দিয়ে তো দিচ্ছি দুধ হোক আর দই হোক, মনে হয় দুধটা ভালো না, কিছু হবে না তো খেলে, খারাপ দুধ। এই যে এবারে পরিমাণ মতো জল দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাস্টে ফুটিয়ে লবণ মিষ্টি ঝাল আর হচ্ছে গরম মশলাটা দিয়ে দেবো, হয়ে যাবে। ট্যাংরা মাছ ভাজতে হয় ভীষণই রিস্কে, ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। আর পায়েস রান্নার জন্য আমি এখানে গুঁড়ো দুধও একটু দিচ্ছি, আমি আর জলে গুলে দিলাম না, এইভাবেই মিক্স করে দিচ্ছি। এখনও চিনি দেওয়া হয়নি। এখানে আমি কাজু কিশমিশ সব কিছু রেডি করে রেখেছি। অনেকেই মন্তব্য করে যে দিয়া তুমি শুধু খাবার ভিডিও করো, খাওয়া দাওয়া করো, রান্না করো, কিন্তু মানে ঘর বাড়ি রান্নাঘর পরিষ্কার করো না। দেখো পরিষ্কার কিন্তু করা হয়, কিন্তু সবসময় তো পরিষ্কারটাই দেখানো হয় না, বা পরিষ্কার করা সেই এই এখন যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা তো করা হয় না। তো আর সবসময় পরিষ্কারও থাকে না, সবসময় ঝাঁ চকচকেও থাকে না। তো এই যে দেখো সুন্দর করে পরিষ্কার করে আমি ন্যাপথলিন দেবো। এই যে প্রবীণ ন্যাপথলিন নিয়ে এসেছে। দেখো বন্ধুরা এখন কতটা সুন্দর লাগছে, আর বিশেষ করে সাদা জিনিস পরিষ্কার রাখলে যেন দেখতে বেশি সুন্দর লাগে। তো এবারে আমি হ্যান্ড ওয়াশটা ঢেলে নেবো। এটা ডেটলের একটা ছোট হ্যান্ড ওয়াশ, বড় পাউচ আমি কিনে রাখি, কিন্তু আমার মনে হলো এটা ঢালি। পরে ওটা দাও, প্রথমে জল ভরে নিতে হয় না, ওর মধ্যে একটু হ্যান্ড ওয়াশ রয়েছে অলরেডি।
না দাও।
ঠিক আছে,
হুম
অরেঞ্জ কালারের।
হুম।
ব্যাস, আর পিঁপড়ে আসতে পারবে না। চান ধান করে এসে ভাবলাম আজকে একটু শাড়ি পরি, আজকে যেহেতু সবুজ চুড়ি পরবো তো সেই কারণে। তো চলো আগে শাড়িটা পরে নিই। এই যে বন্ধুরা দেখো শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে? যেমন তেমন করে পরেছি, কারণ একটু বাদেই আবার খুলে দেবো। আর হাতের মেহেন্দির কালারটা দেখো কেমন এসেছে। আর এই হচ্ছে গিয়ে চুড়ি, তো ঠাকুরের চরণে ছুঁয়ে তাই হচ্ছে গিয়ে পরবো, মানে পরিয়ে দেবে। তার আগে পুজোটা দিয়ে আসি, চল। ঠাকুরের হচ্ছে নতুন বাসনে তো আজকে মিষ্টি দিয়ে পুজো দেবো। মা মিষ্টি নিয়ে এসেছে, না হলে আমি কবিরকে বলতাম আজকে মাসের প্রথম তো। তো এই হলো আমার কাচের চুড়ি, যেটার এত দিনের আমার ইচ্ছা ছিল। তো ভোলে বাবার চরণে দিয়ে আশীর্বাদ নিয়ে নিই। অনেককে আমি দেখছি যে শ্রাবণ মাস শুরু হওয়ার আগে থেকেই চুড়ি পরে নিয়েছে। তো তোমাদের কাছেই কমেন্ট করেছিলাম, তোমরাই সবাই বলেছো যে 18ই জুলাই থেকে শ্রাবণ মাস পড়ছে। তো আজকের দিন থেকেই কিন্তু আমি পুরো স্নান করে পবিত্র হয়ে ঠাকুরের চরণে চুড়ি দিয়ে তারপর হচ্ছে পড়ছি। এখন আরতি করে নিই। সামনে পিছনে আমি এরকম সাদা চুড়ি পরেছি দেখো, কিন্তু এই দুটো চুড়ি আবার ফাটা, আর ফাটা চুড়ি পরতে নেই, সেজন্য আমি আর পরছি না।
এটা দিয়ে আরো বেশি ফুটবে।
এটা প্লাস্টিক নয়, কাঁচের।
প্লাস্টিকের চুড়ি তো, কাঁচের এগুলো?
হ্যাঁ তুমি জানো না?
আমি তো মনে করলাম প্লাস্টিক মনে হয়।
সাবধানে
এগুলো তুমি পরে নাও না আস্তে আস্তে, নাহলে ফেটে যাবে।
দাও, আমার কাছে দাও। প্রত্যেকটা এরকম জোড়া তো বাঁহাতে ইজিলি ঢুকে যাচ্ছে। এই হোয়াইটটা পরে ঢুক।
ব্যাস হয়ে গেল, এতদিনের ইচ্ছা ছিল আজকে পূরণ হলো।
হ্যাঁ, প্রথমবার আমি পরলাম, আমার বিয়ে হয়েছে, এই তৃতীয় বছর আমার বিয়ের আমি সবুজ চুড়ি পরেছি। কেমন লাগছে হাতটা?
খুব সুন্দর লাগছে,
তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
কমেন্টে জানিও।
এই দুটো পরলাম না, যেহেতু আমি এক ডজন কিনেছিলাম, তো দুটো যেহেতু মানে ফাটা, সেই জন্য, হ্যাঁ সেই জন্য আমি পাঁচটা পাঁচটা করে পরেছি।
পর পড়তে হবে না, ফাটা বেরিয়েছে তার জন্য তো তুমি এই দুটো পড়েছো। আজকে অনেকটা লেট হয়ে গেল।
সত্যি আজকে অনেকটা লেট হয়ে গেল, অনেকগুলো রিলস বানিয়েছি। তো তোমরা বন্ধুরা রিলসগুলো দেখি, হ্যাঁ আমি ইনস্টাগ্রাম আইডিটা আমি পাশে মেনশন করে দিচ্ছি, তোমরা অবশ্যই চেক করে নিও, ওখানে ফলো করতে পারো, সুন্দর সুন্দর ভিডিও আসে।
অবশ্যই দেখো ইনস্টাগ্রামে।
আর ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। তো ভাত বাড়া হয়ে গেছে, মেনুগুলো তো তোমরা জানো, মালাইকারি রয়েছে, পটল ভাজা রয়েছে, এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, মানে কালিয়া হয়ে গেছে, পায়েস, স্যালাড, আর এটা মা নিয়ে এসেছে, যেটা মেবি পুঁই শাক হবে।
পায়েস।
চলো তাড়াতাড়ি করে আজ আমরা লাঞ্চটা করে নিই।
হ্যাঁ, যাবো যাবো করে সেই এখন 9টা বেজে গেছে বন্ধুরা। যেহেতু কাছে বাপের বাড়ি, এই একটা সুবিধা, কোনো সময় লাগে না, টাইম লাগে না। তো চলো, তাই একই কথা বললাম, সময় আর টাইম, মানে ঘড়ির টাইমও লাগে না, যাতায়াতেরও টাইম লাগে না। চলো দেখো, এই বাড়িতে এসে মা এই ড্রেসটা দিয়েছে। মা এখন আমার ডিজাইনার হয়ে গিয়েছে, বুঝলে? বর হচ্ছে ফটোগ্রাফার আমার পার্সোনাল, আর মা হচ্ছে ডিজাইনার বিনা পয়সা। তো এইখানে দেখো মা এই লেস লাগিয়ে দিচ্ছে, মার কাছে লেস কেনা ছিল, হ্যাঁ হাতায় দিলেও ভালো লাগতো।
আর খানিকটা থাকলে একেবারে হাতায় হয়ে যেত, কিন্তু দোকানে ছিল না,
এছাড়াও এই ড্রেসটা হচ্ছে অল্টার করে দিয়েছে, মানে সাইড মেরে দিয়েছে।
সাইড মেরে দিয়েছে।
তো রিসেন্ট খুব তাড়াতাড়ি আমি পরবো। আর তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এখন আমি আম খাচ্ছিলাম, এই যে দেখো আম খাচ্ছিলাম। অনেকক্ষণ গল্পগুজব করার পর এবারে কিন্তু আমরা বাড়ি ফিরবো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।